দিয়ে অগ্নি নির্বাপন করবো। CO2 extinguisher খোলা জায়গায় ভালো কাজ করে না, তারপর আমরা ট্রাই করবো। CO2 এক্সটিংগুইশারের বৈশিষ্ট্য হচ্ছে এটি অগ্নি নির্বাপন করে এবং পরিষ্কার হয়ে যায়, ডাস্ট হবে না, ডাস্ট হবে না। তো আমরা প্রথমে CO2 extinguisher দিয়ে ট্রাই করব। আর অবশ্যই আমরা যদি খোলা জায়গায় আগুনে কাজ করি, বাতাসের অনুকূল থেকে কাজ করব, না হয় আমাদের এখানে চোখে মুখে হিট আসবে এবং ডাস্ট আসবে।
আপনি একটু চেপে যান, না ধোয়া যাবে। একটু চেপে যান, ওদিকে চেপে যান, একটু ধোয়া যাবে তাহলে।
বাতাসের অনুকূল থেকে কাজ করব যদি খোলা জায়গায় আমরা অগ্নি নির্বাপনে ব্যস্ত থাকি। CO2 extinguisher. ওকে, ভয় পাবেন না, ভয় পাবেন না। আপনারা যদি গ্যাস সিলিন্ডারে আগুন লাগে তাহলে এরকম একটা আওয়াজ হয়, মনে হয় যে ব্লাস্ট হচ্ছে, আসলে ব্লাস্ট হয় না, এখানে গ্যাসটা ফোর্সে বের হয়।
একটু এই সাইডটা সামনে সরে যান, তাহলে ধোয়া যাবে। একটু সামনে দিয়ে সরে যান ওদিকে।
অগ্নি নিরাপত্তার জন্য প্রত্যেকের বাসা বাড়িতে এরকম এক্সটিংগুইশার গুলো দুটি একটি করে রাখতে পারি। আল্লাহ না করুক যদি অগ্নি দুর্ঘটনা ঘটে, তাহলে আমরা যদি প্রাথমিক অবস্থায় এগুলোকে প্রপার ইউজ করতে পারি, তাহলে সহজে আগুন নির্বাপন করা সম্ভব। আমরা এখন ডিসিবি ট্রাই করবো, ডিসিবি এক্সটিংগুইশার ট্রাই করব। ডিসিবি এক্সটিংগুইশার ইউজের ক্ষেত্রে আমরা বাতাসের অনুকূল থেকে ট্রাই করব, যতটুকু সম্ভব আমরা কাছাকাছি গিয়ে ইউজ করব এবং আমরা আমাদের নাক দিয়ে যেন এই ডাস্ট না যায় সেটা আমরা খেয়াল করব। ওকে, ওকে।
এটি গুড়া মিল আছে না, এটি দিয়ে বানান দিবে।
আপনাদের মধ্যে আর কেউ ট্রাই করলে, আর কেউ করবে?
ওই ই আছে, আমার নাম ওদিকে সবগুলোই পিছনে সবগুলোই চালাইছে।
ওকে, দিয়ে দাও।
এটা কাজ করে।
আমরা মহড়া কার্যক্রম।